গোদাগাড়ীতে মাঠ দিবস অনুষ্ঠিত।
রোপণ করে। রবি সিজনটা কখন শুরু হয় আপনার?
নিজস্ব প্রতিবেদন।
ছয় ছয়।
রাজশাহীর গোদাগাড়ীতে বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল ছোলার জাত বিনা ছোলা ছয়ের প্রচার ও সম্প্রসারণ শীর্ষক কৃষক মাঠ দিবস দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
আমাদের অফিসটা চিনেন? অফিস কোথায়? হ্যাঁ, আর ছোলাটা এমন একটা ফসল যে পুষ্টিগুণ বিবেচনা করলে এটা কিন্তু আপনার খুবই ভালো উৎকৃষ্ট মানের একটা আপনার ডাল হিসেবে খাওয়া যায়। আমরা ইফতারিতে খাইতেছি, এটা অনেক মানে পুষ্টিগুণ আছে, অনেক পুষ্টিগুণ আছে। এইটা খাই।
বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উপকেন্দ্র চাঁপাইনবাবগঞ্জের আয়োজনে ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহীর সহযোগিতায় এবং বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের অর্থায়নে বুধবার সকাল সাড়ে দশটার দিকে গোদাগাড়ী উপজেলার মোহনপুর ইউনিয়নের আইহাই দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চাঁপাইনবাবগঞ্জ বিনা উপকেন্দ্রের এস এস ও এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আজাদুল হকের সভাপতিত্বে এবং চাঁপাইনবাবগঞ্জ বিনা উপকেন্দ্রের এসও শাহ মোস্তাক আহমদ চৌধুরীর সঞ্চালনায় শীর্ষক কৃষক মাঠ দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বিনা ছোলা ছয় না, ছোলা হচ্ছে শক্তির একটা উৎস। এখানে প্রায় তিনশো ষাট ক্যালোরির মতো শক্তি থাকে প্রতি একশো গ্রাম ছোলাতে। এবং প্রতি একশো গ্রাম ছোলাতে প্রোটিন, আমরা যে মাংসের বা মাছের রিপ্লেসমেন্ট হিসাবে আমরা যদি ছোলা খাই, এতে প্রায় তেইশ পার্সেন্ট প্রোটিন আমাদের পূরণ হবে। এবং
হলে আমাদের মাধ্যমে তাদের কাছে আমরা জানাই যে আপনাদের এই যাতে এই সমস্যা আমার কৃষক ভাই নেবে না, আপনি আর একটু চেষ্টা করেন আমাদের এই
আলোচনায় ভার্চুয়ালের মাধ্যমে প্রধান অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ মহাপরিচালক ডক্টর আবুল কালাম আজাদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাজশাহী হর্টিকালচারের এডিডি সাবিনা বেগম, ময়মনসিংহ বিনার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বাবুল আক্তার, গোদাগাড়ী উপজেলার কৃষি অফিসার মরিয়ম আহমেদ, গোদাগাড়ী উপজেলার উপ সহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ গোলাম আজম। এছাড়া মাঠ দিবসে স্থানীয় কৃষাণ ও কৃষাণীরা অংশগ্রহণ করেন। মাঠ দিবসে আলোচনা সভায় বক্তারা বলেন, বর্তমানে গোদাগাড়ী উপজেলা সহ বরেন্দ্র অঞ্চলের পানির লেয়ার নিচে নেমে যাওয়ার কারণে ধানের চাষাবাদ কমিয়ে পানি সাশ্রয়ী ফসল ছোলা, মসুর, গম, সরিষা, ভুট্টা, আলু সহ বিভিন্ন উন্নত জাতের ক্রিয়া ফসল চাষাবাদের পরামর্শ দেন।
এখন মারলে বোঝা যাবে।
তাহলে এই মাটির কি প্রাণ আছে বলেন?